অনিকেত ভাবতেই পারছে না শ্যামলী ওকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারে। কেন ও বছর দুই পর এইভাবে ওর সামনে এলো? নিজের মনকে কিছুতেই মানাতে পারছে না। এমনকি মুখোমুখি হয়েও একটাও কথা বললো না। কি করে পারলো? টাকা পয়সার জন্য বিয়ে করলো কি চন্দ্রাশিস রায়কে? সেটাও ও বুঝতে পারছে না। শ্যামলীকে যেন চিনতেই পারছে না। পরিচয়টাও গোপন করেছে। কেন ওর সাথে এরকম করলো? ও তো ওকে ভালোবেসেছিল, বলেছিল ঠিক করে দেবে পরের দিন সকালে সমস্ত সম্পর্কটা, একটা রাত চেয়েছিল, শেষে এইভাবে প্রতারণা করলো। চিৎকার করছে নিজের ঘরেই, বুঝতে পারেনি প্রিয়া এসছিল, সব শুনতে পেয়েছে। দাদাভাইয়ের কাঁধে হাত দিয়ে বলছে, দাদাভাই শ্যামলীদিকে তুই কোথায় দেখলি? চুপ করে গেছে। তখন বলছে, বল তুই পরিবারের সকলকে মিথ্যে কথা বললি তাই না? আমাকে বল, আর লুকিয়ে লাভ নেই। ওদিকে দেখেছি বিয়ের অনুষ্ঠান পর্ব শেষ হয়ে গেছে, খেতে বসেছে বাড়ির লোকজন। চন্দ্রাশিস খাবার খাইয়ে দিতে চাইছে শ্যামলীকে, কিছুতেই ও মুখ খুলছে না। বিনতি সরলা আছে, বলছে দেখো জোর করে খাওয়াতে চাইছে, দেখছে মালাদি খেতে চাইছে না, তবু জোর করছে, এরকম কেউ করে? ন্যানি ছিল, ন্যানি বলছে তুমি হাঁ করো। কিছুতেই চন্দ্রাশিসের হাত থেকে খাবে না শ্যামলী। মনে পড়ছে পুরনো কথা, ভাবছে ওর যখন শরীর খারাপ, হাত পুড়ে গেছিলো, সেই সময় এসছিল অনিকেত ভাতের থালা হাতে নিয়ে, কিছুতেই ও খাবে না। বলছে না আমি তো এখানে রেখে যাব না, আপনাকে আমি খাইয়েই যাব, হাঁ করুন শিগগির। সমস্ত মনে পড়তেই ও হাঁ করেছে, হাঁ করতেই চন্দ্রাশিস খাইয়ে দিয়েছে। বুঝতে পারেনি যে ও চন্দ্রাশিসের হাত থেকে খেলো। যখন সম্বিত ফিরে পেয়েছে, ভাবছে এই লোকটার হাত থেকে আমি খেলাম, আমি এটা করতে পারলাম। স্যারের কথা মনে করছে। সকলে বলল এই দেখো খেয়ে নিয়েছে, সকলে খুব খুশি। এবার চন্দ্রাশিস বলছে তুমি আমাকে খাওয়াবে না? সবাই চেপে ধরেছে। মামাও বলছে যে তোমাকে একটা কথা বারবার বলতে হয় কেন? বাধ্য হয়েই ও খাইয়ে দিয়েছে। শ্যামলীর মনটা ভালো নেই। চন্দ্রাশিস মাঝে মাঝে ওকে আঘাত করছে, বলছে যে দেখো এই তো আমাদের সবে শুরু হলো, এবার আমাদের বাসর হবে, তারপর একটা ফুলশয্যার অনুষ্ঠান হবে। তুমি একটা কাজ করো, তোমার যে পুরুষ সিংহ আছে যাকে তুমি ভালোবাসতে তাকে তুমি ডেকে নিয়ে এসো, আর তুমি রান্না করবে, আমাদের একটা ঘরোয়া অনুষ্ঠান হবে, তার সাথে আমি আলাপ করব, আর তোমার মন পেতে গেলে কি কি করতে হবে তার কাছে আমি জেনে নেব। ও কটমট করে তাকাচ্ছে, কিছু বলছে না।
খাওয়া দাওয়ার পর্ব মিটে গেল। ওদিকে প্রিয়া সমস্ত জানতে পেরেছে অনিকেতের কাছ থেকে, অনিকেত আর লুকোতে পারেনি। প্রিয়া বলল, যে শ্যামলীদি প্রথম বিয়ে করে এসেছিল, আমি ওর বন্ধু হয়েছিলাম, সে আমাকেও কিছু বললো না। বলল যে দাঁড়া দাদাভাই, আমি এক্ষুনি যাচ্ছি। বলল খবরদার, তুই কোথাও যাবি না, আর কাউকে এই কথাটা বলবি না, তুই আর আমি ছাড়া পরিবারের লোক যেন কেউ জানতে না পারে যে শ্যামলীর ব্যাপারে আমরা সব জানতে পেরেছি। বলল পরিবারের লোকজন যদি জানে, দাদু ঠাম্মি বাবা, তাহলে ওরা মুষড়ে পড়বে, ওদেরকে বলিস না, ওদের মন খারাপ হয়ে যাবে। দেখছিস না শ্যামলীর নাম শুনেই বাবা কীরকম উত্তেজিত হয়ে গেছিলো, ওরা মেনে নিতে পারবে না। প্রিয়াও বলল, শ্যামলী দি এটা কেন করলো, কি করে পারলো অন্য একজনকে বিয়ে করতে? এরা বুঝতে পারছে না যে আসল ঘটনাটা কি, শ্যামলী তো ওরকম মানুষ না। বাসর রাত শুরু হয়েছে, নাচ গান সমস্ত অনুষ্ঠান হবে। শ্যামলীর যে ননদ আছে বৃন্দা, সে সবসময় টিটকিরি করে, বলছে দাদা তোর বউ আবার গান করতে পারে তো? বলছে যে বর্ণমালা সব কিছুই পারে। ওর দেওর গান শুরু করেছে, এবার বর্ণমালাকে গান করতে বলেছে, ও গান করছে না। অনেকে অনুরোধ করছে, পাঁচ কথা শোনাচ্ছে। ননদ বলছে, ও তুমি আমাদের সামনে গান করবে না, দাদাকে তার মানে তুমি একা একা গান শোনাবে ফুলশয্যার রাতে? শ্যামলী ভাবছে আমার এরম চুপ করে থাকলে চলবে না, যদি চুপ করে থাকি আরও আমাকে অনেক কথা শুনতে হবে। ও বললো না আমি গান করছি। দিয়ে একটা গান করছে, চোখ দিয়ে জল পড়ছে। আর চন্দাশিস মনে মনে ভাবছে, আমি তো বুঝতে পারছি তুমি কার জন্য চোখের জল ফেলছো, তুমি যত চোখের জল ফেলছো তত সেই মানুষটাকে তুমি বিপদে ফেলে দিচ্ছ, আমি তো এরকম সহ্য করতে পারবো না। চন্দাশিস খুব যে সুবিধের লোক সে না, লোকটাকে মেরে ফেলার চেষ্টা করবে সেটা শ্যামলী বুঝে গেছে, তাই একবারও অনিকেতের কথা মুখেও আনছে না, ক্ষতি করে দেবে, পরিবারটাকেই হয়তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। শ্যামলী চন্দাশিসকে বলেছিল, দেখুন আমাদের বিয়েটা তো সেভাবে হয়নি, একটা বিপদে পড়েই হয়েছে, তাই তার জন্য এত আনন্দ করার তো আমি কোনো কারণ দেখছি না। ননদও বুঝতে পারছে না যে দাদা এই মেয়েটার জন্য বছর দেড়েক অপেক্ষা করেছিল, তারপর ঘরে এনেছে, একেবারে বউকে যেন চোখ ছাড়া করছে না। দেখেছিলাম বাসর রাত কেটে গেছে, পরের দিন ওর শ্বশুরবাড়িতে প্রবেশের দিন, দরজার সামনে দাঁড়িয়ে আছে, নানান আচার অনুষ্ঠান হবে, বরণ করেছে, ওখানে আছে দিম্মা। এবার লাল কাপড় নিয়ে যেরকম পায়ে আলতা দিয়ে বউ ঘরে ঢোকে, সেই অনুষ্ঠানটা করার জন্য বলা হলো। শ্যামলীও ঘরের মধ্যে ঢুকতে যাচ্ছিল, ননদ আটকে দিয়েছে, বলছে না না তুমি একদম এখন ঢুকবে না ঘরের মধ্যে। বলছে কেন ঢুকবে না কেন? তখন বললো আরও তো অনেক আচার অনুষ্ঠান আছে। এবার কী আচার অনুষ্ঠান বাকি রইল সেটাই সকলে জানতে চাইছে। বৃন্দা আসলে বিবাহিত একটা মেয়ে, ওরও বিয়ে দিয়েছিল, শ্বশুরবাড়িতে টিকতে পারেনি, তারপর থেকে ও এই বাপের বাড়িতেই পড়ে আছে। সেই জন্য দাদা বিয়ে করে আনতে এত রাগ জ্বালা বউয়ের ওপরে, তাতে আবার সুন্দরী বউ দাদা চোখে হারাচ্ছে, এগুলো একেবারেই সহ্য করতে পারছে না। করলো কি বৃন্দা একটা হাঁড়ির মধ্যে ল্যাটা মাছ নিয়ে এলো, নিয়ে এসে বলছে যে দেখি তো তুমি এই মাছটা ধরে দেখাও কেমন ধরতে পারো, তবেই বোঝা যাবে তুমি সংসারের চাবিকাঠিটা নিজের হাতের মধ্যে রাখতে পেরেছো। ন্যানি বলল যে এইসব করে কী হবে? বলছে তুমি কেন আটকাচ্ছ, এগুলো তো নিয়ম। বললো তুমিও তো সব নিয়ম পালন করে শ্বশুরবাড়ি গিয়েছিলে, কিন্তু কিছু কি লাভ হয়েছে? বছরও ঘোরেনি তুমি ফিরে এসছো। ন্যানিকে বলছে তুমি আর একটা কথাও বলবে না, আমি তোমার মুখ থেকে কোনো কথা শুনতে চাই না, যা আচার নিয়ম সেগুলো তো পালন করতেই হবে। শ্যামলী জানতো না যে ওর ননদ বিবাহিত। বললো ও এইবার বুঝতে পেরেছি ওর বিয়ে হয়েছিল, নিশ্চয়ই কিছু একটা সমস্যা হয়েছিল যার জন্য ও এখানে আছে। শ্যামলী তখন বলল ঠিক আছে আমি সব নিয়মই পালন করব। বলছে এই মাছটা ধরে দেখাও। ও কি করে ধরবে? চন্দাশিসও বারণ করছিল, বলছে ঠিক আছে যখন এই নিয়ম আছে আমরা দুজনে একসঙ্গেই ধরি। তখন শ্যামলী বলল না, এটা যখন আমাকেই করতে হবে আমি একাই করছি। অনেক চেষ্টা করছে ল্যাটা মাছটা ধরতে, কিন্তু পালিয়ে যাচ্ছে। বলছে তুমি ধরতে পারছো না। এই করতে করতে শ্যামলী মাছটাকে ঠিক ধরে নিয়েছে। ধরে নিয়েই ও চেপে দেখাচ্ছে, সবাই তাকিয়ে আছে, এই তো সংসারের চাবিকাঠিটা ও ধরে নিয়েছে। চন্দাশিস বলল তুমি কি ধরলে? বলছে আমার সম্মান, আত্মমর্যাদা, এগুলোই আমি ধরে রেখে দিলাম, আপনাকে বিয়ে করার পরও যাতে এগুলো বজায় থাকে সেটা দেখানোর জন্যই আমি এই মাছটাকে ধরেছি। এটা কেউ আশা করেনি, অন্যরকম চিন্তাভাবনা করেছিল। বৃন্দা ওখানেই দাঁড়িয়েছিল। শ্যামলী ল্যাটা মাছটা নিয়ে ওর গায়েই ছুঁড়ে ফেলে দিয়েছে, ও লাফালাফি করছে।
সবাই তাকিয়ে দেখল শ্যামলী একটু দাম্ভিক ধরনের, ওকে একা ছেড়ে দিতে চাইছিল না যে ওর গ্রামের বাড়ির দুজন সহকর্মী যারা বিনতি আর সরলা। বিনতিও বুঝতে পারছে যে মালা দিদিকে যদি একা ছেড়ে দিই তাহলে এই লোকটা দিদির ওপর অত্যাচার করবে, দিদি তো বিয়েটাকে মানতে চাইছে না, এত ঝামেলা করছে। চন্দাশিস খুবই উত্তেজিত, ওকে যে করে হোক পাওয়ার চেষ্টা করছে। বিয়ে, বাসর, তারপরে ফুলশয্যা, হানিমুনে কোথায় যাবে, সব প্ল্যান ছকে নিচ্ছে। আর মনে মনে একটা রাগ দেখাচ্ছে যে মালা অন্য কাউকে ভালোবাসে, সেই লোকটাকে খুঁজে বার করতে হবে, না হলে ওর মন থেকে ওই লোকটার ভূত যাবে না। এদিকে অনিকেতও প্রিয়াকে বলে দিয়েছে প্রিয়া যাতে অন্য কাউকে না বলে, এমনকি প্রতিমকেও না বলে, সমস্তটাই ওদের মধ্যে থাকবে। প্রিয়া ছুটে যাচ্ছিল বিয়ে বাড়িতে, কিন্তু ওকে যেতে দেয়নি। ও গেলে বিশাল সমস্যা হয়ে যেত। চন্দাশিস জানতে পেরে যেত যে বর্ণমালা কাকে ভালোবাসে, তখন ক্ষতি হয়ে যেত অনিকেতের। অনিকেত সহ্য করতে পারছে না। শ্যামলী যে ঘরে থাকতো সেই ঘরে ঢুকেছে, ঢুকে ওর ওয়ার্ডরোব থেকে যত শাড়ি টাড়ি আছে সেগুলো বার করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। মনের মধ্যে কষ্ট পাচ্ছে, প্রকাশ করতে পারছে না। যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল সে ওকে ঠকিয়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করে নিল। শ্যামলী এরকম করতে পারে স্বপ্নেও ভাবেনি। ভেবেছিল একদিন না একদিন ওর জীবনে ফিরে আসবে, কিন্তু সে তো ফিরল না, অন্য কাউকে বিয়ে করে আরও অনেক দূরে চলে গেল। কেন করলো ওর সাথে? এমনকি চেনার চেষ্টাও করলো না, মুখ ঘুরিয়ে চলে গেল, চিনতেও পারলো না। কেন অচেনা মানুষের মতো ব্যবহারটা করলো বুঝতে পারছে না অনিকেত। এর মধ্যে যে অনেক রহস্য লুকিয়ে আছে সেটাও ওর পক্ষে জানা সম্ভব না। আদৌ কি ওরা মুখোমুখি হবে? যদি মুখোমুখি হয় শ্যামলী কি অনিকেতের সাথে কথা বলবে, নাকি চিরদিনের জন্য ওর থেকে অনেক দূরে সরে যাবে? কি করে চন্দাশিসের দৃষ্টি থেকে অনিকেতকে বাঁচাবে সেই চেষ্টাই করছে শ্যামলী। এবার ছেড়ে দেবে না চন্দাশিস, ও বিয়ে করেছে শ্যামলীকে। একজন বউয়েরও যা যা কর্তব্য সেগুলো পালন করিয়ে তবেই ও সন্তুষ্ট হবে। দেখতে থাকবো এরপর কী হয়। কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।